কালকে রাতে গিয়েছিলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি থেকে আসতে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, ওই একটার মতো বেজে গেছিল। এসে বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কেন জানি না ঘুমই আসছিল না। যেহেতু সারা রাত ঘুমাইনি সেজন্য ভোরবেলা তাড়াতাড়ি আমি উঠেই বিছানা থেকে উঠেই আমি ওর জন্য রান্নাটা বসিয়ে দিই। যেহেতু সকালবেলা কাজ থাকে সেই জন্য সকালবেলা ওর জন্য আমি রান্না করছি। আমি আদৌ কখনো যেই জিনিসগুলো করিনি সেই জিনিসগুলো আমাকে এখন বিয়ের পরে করতে হচ্ছে। যেমন ধরো আমি যেই জিনিসগুলো খাই না সেই জিনিসগুলো আমি বানাই, বা আমি যেগুলো খাই না সেগুলো আমার হাজব্যান্ড আমার জন্য রান্না করে। আমি যেটা পছন্দ করি হয়তো তার পছন্দ না, বা তার যেটা পছন্দ আমার সেটা পছন্দ না। এইভাবে মিলেমিশেই আমরা চলছি। বেশিরভাগ অপছন্দের জিনিসগুলো আমাদের মধ্যে বেশি রয়েছে, কিন্তু তবুও আমরা কখনো সেই জিনিসগুলো নিয়ে কোনো মতামত বা কোনো আর্গিউ করি না, কারণ সে যেটা খেতে ভালোবাসে আমি সেটাই করার চেষ্টা করি। যেমন ধরো আজকেও পালং শাক না খাবে জন্য আমি কালকে রাত্রে বাজার থেকে নিয়ে আসছিলাম। সেই পালং শাকগুলো ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম, কারণ কি পালং শাকের মধ্যে অনেকটা বালি থাকে। এরপরে ওর জন্য আলু ভাজা করেছিলাম, পটল ভাজা করেছি এবং সঙ্গে এখন এই ডাল বসিয়ে দিয়েছি পাশেই। এখন আমার মা আমাকে দেখে বলছে মানে সকালবেলা করে ওঠার জন্য, উঠে ওর জন্য রেগুলার রান্না করে দেওয়ার জন্য। তো এখন থেকে ভাবছি যে এখন সকালবেলা করে উঠে ওর জন্য আগে রান্নাটা চাপিয়ে নিব, তারপরে একটু রেস্ট করে তারপরে আবার কাজ করবো। যেহেতু আমার সকালবেলা থেকে কাজ থাকে, এই মাসটা আমার বিয়ের চাপ ছিল প্রচুর, সেই জন্য সকালবেলাটা খুব একটা রান্নাবান্না করতে পারতাম না। বাট দুপুরে বা রাত্রে সেটা আমাকে করতেই হতো, কারণ আমি যেটা খাবো সেটা আমি তৈরি করে নিতাম। তো রাত্রেবেলা ওর জন্য আমি ওর পছন্দ মতোই খাবারগুলো বানাতাম। ব্যাস এখন রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন গিয়ে আমি একটু রেস্ট করবো। আজকে ছোট ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks watching my video.